নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করব যে রাশিটি নিয়ে, সেটি নিশ্চিতভাবেই রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি হলেন বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি বর্তমানে আপনাদের তৃতীয় আছেন এবং আপনারা জানেন যে তিনি চতুর্থভাবে প্রবেশ করবেন চোদ্দই মে দু হাজার পঁচিশ। এই তথ্যটুকু প্রায় প্রত্যেকের জানা যে মিনের এখন সাড়ে সাতির দ্বিতীয় ফেজ চলছে আর বৃহস্পতি তৃতীয় থেকে চতুর্থে যাবে। কিন্তু এই বিষয়টা নিয়ে তো আমরা ভিডিও করেছি যে বৃহস্পতি সঞ্চয় হচ্ছে, তাহলে পৃথক ভিডিওর প্রয়োজন হলো কেন? আজকে আমরা বৃহস্পতি মিথুনে কোন নক্ষত্রে থাকবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, তার ইম্প্যাক্ট আরো স্পেসিফিক আসবে। দেখুন, বৃহস্পতি যখন চোদ্দই মে মিথুনে প্রবেশ করবেন, সেখানে গিয়ে তিনি যে নক্ষত্রটিকে শেয়ার করবেন সেটি হলো মৃগশিরা। মৃগশিরা নক্ষত্র শুভ নক্ষত্র, যার অধিপতি গ্রহ হলেন মঙ্গল। তবে দেবতা, মৃগশিরার দেবতা কিন্তু মঙ্গল নয়, দেবতা হচ্ছেন শশী, চন্দ্র বা সোম দেবতা। এই মৃগশিরা থেকে আমরা অন্বেষণ করা হচ্ছে, খোঁজা, কিছু একটা খোঁজা মৃগশিরার বিশেষ বৈশিষ্ট্য। খুঁজে পাওয়াটাও অনেক সময় মৃগশিরা থেকে জাজমেন্ট করা হয়। এবং আরও একটা বিষয় এখানে বুঝতে হবে যে মৃগশিরা মানে শুধু অন্বেষণ করা নয়, কেয়ার করা, প্যাম্পারিং করা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোও কিন্তু আমরা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারি। মৃগশিরার অধিপতি মঙ্গল, যিনি আপনাদের পঞ্চম এবং ষষ্ঠে অবস্থান করবেন। পঞ্চমে থাকবেন সেভেন জুন পর্যন্ত, তৎপশ্চাৎ তিনি থাকবে আপনার ষষ্ঠ ভাগ। কি কি লাভ পাবো, কি কি পজিটিভিটি হতে পারে আর কোন কোন নেগেটিভ জায়গা আসতে পারে বুঝি চলুন। দেখুন, প্রথমত আমি বলি এই সঞ্চার আপনাদের জন্য উল্লেখযোগ্য। অনেকগুলো বিষয় ডেভেলপমেন্ট পাওয়া যাবে। প্রথমত আপনার লাইফের স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকেই দীর্ঘদিন ধরেই স্টেবল হতে পারছেন না, চাকরিতে বলি, ব্যবসাতে বলি, কর্মজীবনে বলি, অন্যান্য বিষয়ে বলি, আপনি বারবার যেটা পাচ্ছেন না সেটা হলো স্টেবিলিটি। সব পাচ্ছেন, কিন্তু খেয়াল করে দেখুন আপনার স্টেবিলিটি আসছে না।
আমি মনে করুন যে সমস্ত জাতক জাতিকাদের স্টেবিলিটি রিলেটেড এত সমস্যা, তাদের কিন্তু স্টেবিলিটি বা স্থায়িত্ব কিছুটা হলেও বাড়ে। মিন তো প্রচুর স্ট্রেসে আছেন, এখনও মীন রাশি জাতক জাতিকাদের প্রচুর স্ট্রেস আমরা দেখতে পাই, প্রচুর স্ট্রেসে আছেন। আমি এতটুকু আপনাকে বলতে পারি, মীন রাশির জাতক জাতিকাদের স্ট্রেস অনেকটাই কমবে। বর্তমানে যে পরিস্থিতি থাকুক না কেন, ঈশ্বরের অসীম কৃপাতে, দেবগুরু বৃহস্পতির কৃপাতে আপনার স্ট্রেসের জায়গাটা অনেকটা মিনিমাইজ হবে। দ্বিতীয় পতির নক্ষত্রে বৃহস্পতি থাকার আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। মিনের প্রচুর খরচ হলো। ইদানিংকালে আমরা কি দেখলাম যে খরচ যেন পিছন ছাড়ছে না, খরচ পিছু ছাড়ছে না, এতটা খরচ এত রকমভাবে আসছে যেটা মিনের জন্য ছিল খুব চিন্তার। মিন বহু চিন্তার মধ্যে পড়েছিল, চিন্তাগ্রস্ত অবস্থার মধ্যে পড়েছিল, কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণে সেই চিন্তাকে আপনি রেডিউস করতে পারছিলেন না। দেখুন, আমি সিম্পল কথা সিম্পলভাবে বুঝতে পছন্দ করি, বলতেও পছন্দ করি। মীন রাশির জাতক জাতিকাদের স্ট্রেস আছে কথা সত্য, তবে ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে অনেকটাই পজিটিভিটির জায়গাটা আপনি লাভ করতে পারবেন। এবং এতটুকু বলে, যাদের টাকা পয়সা রিলেটেড সমস্যা, মূল প্রবলেম যাদের মানি, মূল সমস্যা যাদের টাকা, অর্থ, যদিও অনেকেই বলেন অর্থ অনর্থের মূল, তবুও যে আমি বলি যাদের মূল প্রবলেম হচ্ছে অর্থ, সম্পদ, হ্যাঁ, তাদের ক্ষেত্রে একটা বেটার জায়গা আপনি অ্যাচিভ করতে পারবেন। তাদের ক্ষেত্রে একটা ভালো জায়গা, একটা ভালো অবকাশ, ভালো বিষয় প্রাপ্তির সম্ভাবনা কনফার্মলি থাকবে, এতটুকু শিওরিটি দিচ্ছি। মীন রাশি জাতক জাতিকাদের এখন কি স্ট্রেস আছে? প্রচুর পরিমাণে স্ট্রেস আছে। এবং আপনাদের অনেকের যোগাযোগ রিলেটেড প্রবলেম, বাড়ির প্রবলেম, বাড়িতে নানা রকমের অবস্ট্রাকল বারবার আসছে। যাদের যোগাযোগ রিলেটেড প্রবলেম, বাড়ির প্রবলেম, বিভিন্ন রকম অবস্ট্রাকল বারবার আপনি ফেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায়। মীন রাশি জাতক জাতিকাদের আমি মনে করি দূরত্বে কিছু লাভ বাড়বে, মানে যারা দূরে আছেন, দূরে যেতে চাইছেন, দূরে পরিকল্পনা করছেন, একটা চাকরির চেষ্টা করছেন দূরে, একটা ব্যবসা করবেন দূরে চেষ্টা করছেন, যারা দূরের চেষ্টা করছেন, দূরের পরিকল্পনা করছেন, দূরের কিছুর চেষ্টা করছেন, দূরের কিছুর পরিকল্পনা করছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটাই বেশি আমরা দেখতে পাই। এই বিষয়টি নিয়ে কোনো সন্দেহ নেই, এই বিষয়টি নিয়ে কিন্তু কোনো সন্দেহ থাকার কথা নয়। রাশি যদি মীন হয়ে থাকে, মিনের আমি এতটুকু বলি, প্রথম দিকের কথা বলি, যখন টু ফাইভ নাইনের combination, two five one ten তার সাথে ফোরের কম্বিনেশন আছে, গৃহজ প্রবলেম মিটবে। অনেকে গৃহ পারচেস করতে চাইছেন না আপনারা, তো যে বা যারা গৃহ পারচেস করতে চাইছেন, গৃহজ সমস্যায় বেশি ভুগছেন, বাড়ির সমস্যায় বেশি ভুগছেন, বাড়ি নিয়ে এত বেশি স্ট্রেসে আছেন, তাদের কিন্তু প্রবলেমটা মিনিমাইজ হয়ে যায়। বাড়ির সমস্যা থেকে একটা ভালো প্রভাব আসবে, বাড়ির জায়গাটা থেকে অনেকটাই রিল্যাক্সেশন চলে আসবে। এ সমস্ত জাতক জাতিকারা এখনো পর্যন্ত কনফিউজড because of home, একটা বাড়ি তৈরি করতে পারেননি, কোনো না কোনো কারণবশত রেন্টে থাকতে হচ্ছে, কোনো না কোনো কারণবশত নিজের জায়গা জমি থাকা সত্ত্বেও রেন্টে থাকতে হচ্ছে। দেখুন, একটা বাংলায় প্রবাদ আছে, পরের জায়গা পরের জমি, সেখানে যদি কেউ ঘর তৈরি করে থাকে সেটা তার হয়ে যায় না। তো মিনের অনেকে যেটা হয়েছে, ইনভেস্ট করেছেন, পয়সা খরচ করেছেন, কিন্তু জায়গা তৈরি করতে পারেননি। আমি মনে করি মীন রাশির এই ধরনের বিষয় থেকে অনেকটাই রিল্যাক্সেশন আসতে পারে, কার্যত অনেকটাই পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, কার্যত অনেকটাই ধনাত্মক ভাইবস আপনারা তৈরি করতে পারবেন। মিনের এমনিতে অনেকেই আছেন পলিটিক্সে, পলিটিক্যাল কেরিয়ার তৈরি করার ক্ষেত্রে একটা বাধা কাজ করছে, একটা শক্তি, যে শক্তি বারবার আপনার পলিটিক্যাল ক্যারিয়ার তৈরি করতে বাধা দিচ্ছে। এই ধরনের বিষয় একটা গ্রোথ বা অপরচুনিটিস আমরা পাবো। Very confirm, I can give you confirmation or better to say some assurity that I can provide you যে এখান থেকে একটা রিল্যাক্সেশন, বেটারমেন্ট, ইউনো, সেটা আপনি পেতে চলেছেন। রাশি যদি আপনার মীন হয়ে থাকে, মিনের যন্ত্রণা, জ্বালা, অশান্তি, অসন্তোষ, এই বিষয়বস্তুগুলো ভালো দিকে আসছে এবং এই রিল্যাক্সেশন আপনি পাবেন, এতটুকু শিওরিটি দিচ্ছি। বন্ধুবাক্য মোটামুটি, পার্সোনাল লাইফ নিয়ে অতটা স্ট্রেস আমার মনে হয় না থাকবে। এই সংযোগ ওভারঅল আপনাকে হেল্প করবে, ওভারঅল আপনাকে সহযোগিতা করবে, একটা হেল্পিং জায়গা নিয়ে, একটা সাপোর্টিভ জায়গা নিয়ে, একটা সাপোর্টিভ মেন্টালিটির জায়গা নিয়ে you can continue, আপনি কন্টিনিউ করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। বাকি যেগুলো বললাম সেগুলো এভাবেই চলবে। অশান্তি, অসন্তোষ অতটা নেই, অনেকটা রিল্যাক্সেশন পাবেন বৃহস্পতির সঞ্চার। প্রথমত যেমন ছ তারিখ পর্যন্ত জুনে আমরা একটা রিল্যাক্সেশন পাচ্ছি, ছয়ের পরের টাইপটা আরও অন্যরকম। সেখানে কর্ম পরিবর্তন, কর্মপ্রাপ্তি, বিভিন্ন রকম কর্ম রিলেটেড সমস্যার সমাধান, সেগুলো কিন্তু আপনার জীবনচক্রে হতে পারে। সো সেখান থেকে একটা হাই প্রবাবিলিটি রয়েছে কিছু করার, কিছু অ্যাচিভ করার, কিছু তৈরি করার। আর বাকি যেগুলো বললাম সেভাবে চলুন, সেভাবেই কন্টিনিউ করুন।
দিন শেষে আপনি হারবেন না, এতটুকু প্রতিশ্রুতি দিচ্ছি। দিন শেষে আপনার জয় আছে। আর বৃহস্পতির ট্রানজিট সাড়ে সাতির মধ্যে আপনার জন্য একটা অন্যতম খুশির সংবাদ এনে দেবে। কিছুটা মাইন্ড রিল্যাক্সেশন করবে, কিছুটা অন্যান্য ক্ষেত্রেও রিল্যাক্সেশন আসবে। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।